শীতকাল আসলে শীতের এই সবজিগুলোর সাথে গরুর মাংস কিন্তু ভীষণ ভালো লাগে। আজকে রান্না করব সেরকমই একটা রেসিপি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। সবাই তো সবকিছু খায়, কিন্তু বিশ্বাস করেন শীতের সময় একটা জিনিস আছে যা কিন্তু না খেলেই নয়, আর সেটা হচ্ছে গরুর মাংস দিয়ে পাতাকপি। কারা কারা খান আর খেয়েছেন কিনা অবশ্যই কিন্তু জানাতে ভুলবেন না। তো আমি একদম ফ্রেশ তাজা একটা পাতাকপি নিয়ে আসছি, আর এটা দিয়ে রান্না করব গরুর মাংস। আর চর্বি থাকবে, হাড় থাকবে, একদম ভরপুর একটা রান্না হবে। তো আমি এটা খুব সুন্দরভাবে কাটাকাটি করে নেব। আসলে এটা বেশি ছোট করব না, আবার বেশি চিকনও করবো না, এমন একটা সাইজে রাখবো যাতে একদম গলে একদম ভর্তা না হয়ে যায়। তো এটা আমি খুব সুন্দরভাবে কেটে নিচ্ছি। আর পাতাকপি কাটতে যে একটা ভালো লাগে, ছোটবেলা কোনো সবজি যখন কাটার জন্য মার সাথে ঘ্যান ঘ্যান করতাম, তো মা এই সহজ উপায়টা দিত যে বসে বসে এটা কাট, বাস ওটা তো মানে একটু পাতা যেমন তেমন কাটলেই হয়ে গেল, তো কত বোকা বানাইছে। এখন বুঝি যে এই জিনিসটা মা কেন দিত, কারণ হচ্ছে এই জিনিসে কোনো কষ্টই নাই, ব্যাস ধরো আর কাটো। তো অনেক কাটাকাটি একটা শখ ছিল ছোটবেলা, বটিতে করে বসবো কাটবো, কিন্তু ওই শখ এখন খুবই পূরণ হয়ে গেছে, আর যার জন্য আর ভালো লাগে না। তো না লাগলে কি হবে, আসলে বটির কাজ তো আমি করি না, কিন্তু চাকু দিয়ে করি, তারপরও তো কুটাকুটি কাজ একই রকম মনে হয়। তো এখানে আমি প্রায় 1.5 কেজি মতো মাংস নিয়েছি, একদম হাড় মাংস তারপর চর্বি সহ নিয়ে আমি হচ্ছে মশলার ভিতরে কষাতে দিয়ে দিলাম। যেহেতু পাতাকপিটা বিশাল একটা বড় পাতাকপি আর ঘরেও অনেক মানুষ, তো এতটুকু রান্না তো করতেই হবে, না হলে খেয়ে তো আর মজা নেই। তো এটা খুব সুন্দরভাবে একটু কষায় নিব। আর হাড় যেহেতু দিছি প্রেশার কুকার দেবো না, কারণ প্রেশার কুকার দিলে এই রান্নাটার মজাটা অন্যরকম হবে, কারণ প্রেশার কুকার দিলে তো ঝোল হয়ে যায় বেশি। তো আমি পাতাকপিটা খুব সুন্দরভাবে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। আর এতগুলো পাতাকপি ধুইতেও বেশ সময় লাগছিল, জায়গাও অনেকখানি লাগছিল, জিনিসও অনেকখানি লাগছিল। তো দেখেন এখন এক এক করে আমি পাতাকপিগুলো দিতে থাকবো। আর এটা হচ্ছে প্রথম ধাপটা আমি দিচ্ছি, কারণ হচ্ছে এটা বসে যাবে, পরে আমি আবার দিব। যেহেতু পাতাকপি এমনি এটা ঢাকনি দিয়ে ঢেকে দিলে একাই এটা গলে নিচে নেমে যাবে, তারপর আমি বাকিগুলো দিয়ে দেবো। তো আমি এখানে একটু হালকা একটু নাড়ানাড়ি করে নিয়েছি, দেখেন একদম কমে গেছে না, মানে অনেক পানি বেরোয়েছে। আর আমি কিন্তু আর বাড়তি কোনো পানি এখানে, মানে বলতে গেলে গরুর মাংসে আমি কোনো পানি ব্যবহার করিনি, যেটা কষানোর মাংসটা সিদ্ধ হয়ে গেল, নেওয়ার পরে আবার এই পাতাকপির পানিতে ওইটাতে হয়ে গেল, মানে বাড়তি কোনো একটা পানি এখানে দেওয়া লাগেনি। আর পানিগুলো তো আমি অবশ্যই সেকে তারপর দিচ্ছি। তো এখানে আমি একসাথে সব দিয়ে দিলাম, দিয়ে ব্যাস ঢাকনি দিয়ে ঢেকে দেবো, বসতেছেও না। পরে কিছুক্ষণ পর আবার আগলা করে দেখি যে নিচে চলে গেছে। তো আমি এরপর আস্তে আস্তে করে সাইড করে করে সুন্দরভাবে নাড়ানি করে নেব। বিশ্বাস করেন এই রান্নাটা কিন্তু প্রতি বছর সবাই কম বেশি খেয়ে থাকে, আমরাও এটা খাই, এটা আমাদের ভীষণ ভালো লাগে। আর এখন দিয়ে দিলাম অনেকখানি একটা শুকনো মরিচ কেটে কেটে, এটা দেখতে বেশ সুন্দর লাগবে পাতাকপির ভিতরে, এজন্য দিয়া। তো এরকম আমি হালকা জাল দিয়ে দিয়ে এটা বারবার নেড়ে নেড়ে দিব।
আর যতক্ষণ পর্যন্ত পাতাকপিটা সুন্দর একটা কালার না চলে আসে, মানে সিদ্ধ না হয়ে যায়, খেতে কিন্তু ভীষণ মজা লাগে। একদম গরম গরম এটা কিন্তু রুটি দিয়েও খাওয়া যায়, অনেকে খায়, আমি তো খেয়েছি রুটি দিয়ে, মানে খেতেও মানে গরুর মাংস তো এটা তো রুটি দিয়ে মানে যে দিয়ে রান্না করে খুব মজা হয়। তো আমার এটা বেশ হয়ে গেছে, দেখেন কত সুন্দর তেল উঠে পড়ছে। তো এই ছিল আমার আজকে একটা সুন্দর পাতাকপি দিয়ে গরুর মাংস রেসিপি। আর ছেলেটাকে নিয়ে একটু বাইরে যাওয়া, যেহেতু ও খুবই অস্থির থাকে সব সময় বাবার সাথে একটু গাড়ি চালাবে, কিন্তু তার বাবা তো সব সময় ব্যস্ত থাকে, যখন ফাঁক পায় তো তখন নিয়ে বের হয়ে যায়। আসলে ছেলেদের একটু ঘরে আটকে রাখা কিন্তু খুবই কঠিন হয়ে যায় মাদের। তো আজকে আমার ভিডিওটা এই পর্যন্ত ছিল, কেমন লাগলো সবাই অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিও। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।